চুরি করা একটা অপরাধ, সেটা সচেতন মহলে প্রত্যেকেই সেটা বলে থাকেন। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এই চুরির প্রতিবাদে সেখানে যদি এক নাবালককে মেরে হাসপাতালমুখী করা হয় তাও কিন্তু সমদোষী দোষী, এমনটাই মনে করেন সমাজের সচেতন ব্যক্তিরা। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে ছবি ধরা পড়েছে, 1700 টাকা চুরি করার অভিযোগে এক নাবালককে হাসপাতালমুখী করেছে প্রতিবেশীরা। আর এই ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেল নাগাদ এবং এই ঘটনার জেরে রীতিমতো সে নাবালকের পরিবারের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে। এবং বিকেলে বিশালগড় থানাধীন মধ্য ব্রজপুর এলাকায় জানা গেছে, মধ্য ব্রজপুর এলাকার গোবিন্দ শীলের প্রতিবেশী এক নাবালক ছেলে ওনার বাড়ি থেকে 1700 টাকা চুরি করেছে, এমনটাই অভিযোগ তোলেন গোবিন্দ শীল। নাবালকের পিতা গোবিন্দ শীলকে জানিয়েছেন যে আমি কাজের সূত্রে বাইরে আছি, বাড়ি ফিরে ঘটনা সম্পূর্ণ জেনে নাবালককে নিয়ে যখন গোবিন্দ শীলের সেই টাকা ফেরত দিতে যায়, ঠিক সেই সময় গোবিন্দ শীল এবং তার পরিবারের সদস্যরা নাবালককে বেধড়কভাবে মারধর করেছেন এবং তাকে হাসপাতালমুখী করেছেন। জানিয়ে দ্রুত তাকে নাবালককে সেই হাসপাতাল বিশালগড় মহকুমা হাসপাতাল নিয়ে যায় তার পরিবারের পক্ষ থেকে। অবশ্যই গোটা ঘটনার বিষয় নিয়ে এই মুহূর্তে কি উঠে আসছে বক্তব্য শুনুন।
আর বুঝা আমি আনছি, আমি বলছি নো দিদা টাকাটা কবে তোর পকেটে রেখে দে, একটা বাইক লিয়ে জিজ্ঞে কালকে সকালে আইনা দিস.
আচ্ছা আচ্ছা,
এবারে আমি কালকে সকালে আমি পাতা তলে লুকে রাখছি, মারে ডরে মা ফরতে মারবো। এবারে গেছি মাসির বাড়ি, এবারে গেছি পরে মাসির বাড়ি থেকে আইতাছি, আইতে বলে মারছে
কোন জায়গাত মারছে তোমারে?
সবনি
আচ্ছা, কোনখানে কোনখানে মারছে তোমারে?
আর এখানে এরপর পায়ে এই জায়গায় পিঠে কানে গলায়
আচ্ছা, তারা তুমি চিনোনি?
চিনি।
তার নাম কি?
তার নাম হচ্ছে গোবিন্দ শীল আর একটা বোলা, এর প্রধান নাম
আচ্ছা আচ্ছা, তারা কয়জন মারছে তোমারে?
দুজন।
আচ্ছা, তুমি তার নামে কেস করবা নি?
হ্যাঁ।
কেস করবা?
আপনারা শুনলেন সেই নাবালকের মুখ থেকেই সে কি বলল, অর্থাৎ যে সময়টাতে দাঁড়িয়ে সেই নাবালকের দোষ সে স্বীকার করেছে এবং সঙ্গে তার পিতা তার ছেলেকে সঙ্গে নিয়ে যথারীতি টাকা ফেরত দিতে গিয়েছেন, সেই সময়টাতে কিন্তু নাবালককে বেধড়কভাবে পিটিয়েছেন তারা, এমনটাই অভিযোগও তুলেছেন। এবং যার ফলে সেই নাবালক রীতিমতো তার মাথায় এবং ঘাড়ে আঘাত লেগেছে। যদিও নাবালকের পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে গোটা বিষয় নিয়ে অভিযুক্তদের বিরুদ্ধে মামলা করা হবে। রীতিমতো একটা অমানবিক নিদর্শনে কিন্তু আজ ধরা পড়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।